প্যান্ডেলে ঢুকতেই গঙ্গার জলে সূর্য প্রণাম। গঙ্গার মাটি নিয়ে যাচ্ছে প্রতিমা তৈরির জন্য। গঙ্গার ঘাটে পিতলে ঘটি রাখা। হাতিবাগান নবীনপল্লীর পরের ডেস্টিনেশন হচ্ছে হাতিবাগান সার্বজনীন। আর প্রায় লাইন দিতে দিতে অনেকটাই চলে এসেছি। চলুন আপনাদের সঙ্গে নিয়ে যাই। আমি নই, Take Time with Reshma সঙ্গে চলুন যাওয়া যাক হাতিবাগান সার্বজনীন দুর্গোৎসবে। এই পুজোটাও আমি অন্তত প্রথমবার দেখছি, বহুবার শুনেছি কিন্তু যাওয়ার হয়নি, এইবার প্রথম। তাহলে চলুন আপনাদের সঙ্গে নিয়ে যাই হাতিবাগান সার্বজনীন দুর্গা উৎসবে। আর সঙ্গে আছে Take Time with Reshma দু হাজার পঁচিশ দুর্গাপুজো পরিক্রমা। হাতিবাগান সার্বজনীনের এই বছর যে থিম ঘাট কথা, এই বছর হাতিবাগান সার্বজনীনের যে থিম সেইটা। প্যান্ডেলের একদম সামনে যে হলুদ রঙ এটা দেখছেন, এটা হচ্ছে সে গঙ্গা প্রবাহ। আর একদম সামনে দেখেছেন গাছটা আছে বলে আরো বেশি ন্যাচারাল লাগছে ব্যাপারটা। একজন মহিলা গঙ্গার জলে স্নান করে সূর্যকে গঙ্গার জল অর্পণ করছেন। মানে তখনকার দিনে এই গঙ্গায় স্নান করার সময় যে যে ঘটনাগুলো হতো সেগুলোতেই কিন্তু অথ ঘাট কথা। প্রত্যেকটা কিন্তু এখানে হাতে আঁকা। যেমন দেখুন এখানে বেশ কিছু ঘাটের নাম কিন্তু দেওয়া আছে, যেগুলো আজ কিন্তু প্রায় বিলুপ্ত। পুরানো আমলে কলকাতা, পুরানো আমলে কলকাতার গঙ্গার ঘাট, এই সমস্ত কিছু নিয়েই অথ ঘাট কথা। প্রত্যেকটা এখানে যা দেখছেন সম্পূর্ণ কিন্তু হাতে আঁকা। তখনকার দিনে গঙ্গার ঘাটে যে গল্প বা যা যা হতো সেই সমস্ত কিন্তু কিছু এখানে তুলে ধরা হয়েছে। গঙ্গার জলকে ইউজ করা, বাড়ির মেয়ে বউরা কিভাবে গঙ্গার জল নিয়ে যেত, গঙ্গা থেকে মাটি তুলে নিয়ে কি করে মূর্তি তৈরি হতো, এই সমস্ত কিছুই কিন্তু এখানে পরিবেশিত করা হয়েছে। এক কথায় অসাধারণ। বিশেষ করে যে পেন্টিংগুলো এত প্রমিনেন্ট আর এত নিখুঁত, প্যান্ডেলটা যেন একটা অন্য মাত্রা দান করেছে। আর চলুন, প্যান্ডেল তো দেখা হলো, এবার যাব হচ্ছে মায়ের মূর্তি দর্শনে। আর চলেও এসেছি একদম মায়ের মূর্তির কাছে। এখানে মায়ের যে বর্ণ গায়ের তা কিন্তু একদম কমলা, আর এখানে যে অসুর সবুজ রং। তবে এখানে কিন্তু মায়ের পায়ের সামনে সিংহ নয়, বাঘ। আর বাকি লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী। এখানে ওপরে কিন্তু লেখাও আছে, একটা লেখা যেটা গঙ্গাকে নিয়ে।
এক কথায় খুব ভালো লাগলো এই অথ ঘাট কথা। সেই সময় বিভিন্ন জিনিস এখানে যে ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে সেগুলো জানতে পারলাম। আর একদম প্যান্ডেলের ওপরে দেখুন এই যে কাঁসার বিভিন্ন পিতলের বিভিন্ন যে ঘটি বাটি, এইগুলো আসলে তখনকার দিনে যে দেখতে পাচ্ছেন গঙ্গায় যে তর্পণ হতো বা এখনও হয় যেটা, এইগুলো দিয়ে সেই তর্পণের জল অর্পণ করা হতো, সেটাকেই এইভাবে এখানে উপস্থাপনা করা হয়েছে। খুব সুন্দর, অপূর্ব এই অথ ঘাট কথা। হাতিবাগান সার্বজনীনের পুজোটা সত্যি অথ ঘাট কথা, মানে আগেকার যে প্রচুর গঙ্গা ঘাট ছিল এখন সেগুলো প্রায় বিলুপ্ত প্রায়, সেটাকে নিয়ে করা হয়েছে। আপনাদের কেমন লাগলো? আমার যথারীতি ভালোই লেগেছে। ঠাকুর এখানে একটু maadurga একটু রাগি রাগি, যাই হোক সব মিলিয়ে খুব ভালো। আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্টস আর হ্যাঁ চ্যানেলটাকে subscribe করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে চলুন টেক টাইম উইথ রেশমার সাথে পরবর্তী পুজো প্যান্ডেল দেখা যাক কোথায় যাওয়া যায়। চলছে দু হাজার পঁচিশ দুর্গাপুজো পুজো পরিক্রমা।